কোনটা কত?
এটা চার হাজার, নিচেরটা হলো পাঁচ হাজার টাকা জোড়া, আর উপরে টেমটা চার হাজার।
নিচেরটা পাঁচ হাজার। এটা কি কথা বলে?
শীষ দেয় ভাই হালকা।
হালকা শীষ দিবে।
জি, এই খাইতেছি দেখেন ফুল টেম।
আপনার কি বাসায় আরো আছে?
না আপাতত নাই, কেউ চাইলে দিয়ে দেওয়া যাবে।
ও, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one double nine six one two four five six seven.
আচ্ছা, ধন্যবাদ।
Welcome ভাই।
এগুলো কত করে চাইতেছেন ভাই?
জোড়া পনেরো হাজার।
জোড়া পনেরো হাজার। এগুলো কি ব্রিড?
এসে লাসা একশো।
লাসা অ্যাপসন। এগুলোর বয়স?
সাড়ে চার মাস।
ও, দেড় মাস। ও, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
মেল ফিমেল আছে আপনার কাছে না?
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
আপনি কি ব্যবসা করেন এই দুইটাই?
না, ব্যবসা করি না।
এই দুইটাই।
তিনটা আছে, দুইটা বেচার জন্য নিয়ে এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আছে ওই প্রেগনেন্ট গুলা জোড়া হইলো, এই যে দুটো হলো প্রেগনেন্ট। হ্যাঁ, এই যে এটা এটা এই দুটো বাচ্চা হলো এগুলো সব।
এগুলা প্রেগনেন্ট না সবগুলা?
হ্যাঁ, এই দুটো বাচ্চা হলো সব। যদি ফুল ফ্যামিলি নেয় তাহলে একবার একের প্যাকেজ মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা না?
আর এই বড় দুটো নিলে আটশো, আর এগুলো নিলে চারশো পাঁচশো জোড়া।
আর এই মুরগি টুরগি সব কি ভাই আপনার?
এই সবই আমার।
সব আপনার?
এই যে টার্কি আছে জোড়া ছয়শো, এই তিতি আছে জোড়া একবার হস্তা চারশো পঞ্চাশ। টাইগার মুরগি আছে মাত্র একশো দশ টাকা পিস। টাইগার খাসি আছে দেড়শো টাকা পিস। এনে জাপানি কোয়েল আছে দেড়শো টাকা জোড়া। ডিমপাড়া রিজেক্ট কোয়েল আছে একশো তিরিশ টাকা জোড়া। এরপরে এগুলো আছে শুধু সত্তর টাকা জোড়া পাইকারি, আর খুচরা নিলে আশি টাকা পঁচাত্তর টাকা।
এগুলা ভাই আপনি একটু ফোন নাম্বারটা একটু বলে দেন। আপনি তো কোয়ান্টিটি দিতে পারবেন নাকি?
হ্যাঁ, কন্টিনিউ যে কোনো জায়গায় নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, একটু হ্যাঁ একটু ফোন নাম্বার ফোন নাম্বারটা বলে দেন।
সে যদি গাড়ির ঠিকানা দিতে পারে আমি তার জায়গায় স্থান পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double eight six zero one eight two seven.
ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা পাখি দেখা যাচ্ছে। এখানে একটা পার্সিয়ান বিড়ালও আছে। এখানে আরো একটা পার্সিয়ান বিড়াল আছে। এই যে ম্যাও ভাই, বিড়ালের দাম কত করে?
বিড়াল ভাই বারো হাজার পড়বে, বারো হাজার, বারো হাজার।
জি ভাই, বারো হাজার করে না? এটা কি ফিমেল না মেল?
এটা মেল, মেল।
মেল না? এটা কি ক্যালিকো না? ও, আর নিচেরটা ভাই, নিচেরটা
নিচেরটা ভাই ফিমেল, এটা নিলে দশ হাজার রাখা যাবে।
এটা প্রাইস কত? এটা কি ডাবল কোট না single coat?
Single, single.
Single coat না? এই পাখিগুলো কি ভাই আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, ঘুঘুর প্রাইস কত করে?
ঘুঘু নিলে ভাই ছয়শো টাকা জোড়া রাখা যাবে।
ছয়শো টাকা না? আর এই লাভবাট লাভবাট
এই বাজিকার রাখা যাবে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আপনার কোনো ফোন নাম্বার আছে? আপনি কি সবসময় পাখি বিক্রি করেন?
হ্যাঁ, zero one five six nine one zero double one nine eight.
তাহলে একটু ফোন নাম্বারটা দিয়ে দেন। ধন্যবাদ ভাই। হ্যাঁ হ্যাঁ, হরিয়াল ঘুঘু, এটার প্রাইস কত?
ঘুঘু প্রাইস চাচ্ছি পঁচিশশো টাকা।
ও, এটা মেল না ফিমেল?
মেল।
এটা কি কথা বলতে পারে?
শুধু শীষ দেয় ভাই।
শুধু শীষ দেয় না? ও, আপনি কি ব্যবসা করেন না আনছেন শুধু? ও, পালা না? আচ্ছা, ধন্যবাদ। এগুলা কি ভাই ময়নার বাচ্চা? বয়স?
কত?
চল্লিশ পাঁচচল্লিশ দিন ভাই।
এগুলা কি কথা বলতে পারে?
হ্যাঁ কথা বলতে পারে ভাই, হ্যাঁ এখনই কথা বলতে পারে।
এখনই কথা বলতে পারে না শিখবে? ও আচ্ছা, তাহলে এগুলার প্রাইস কত করে চাইতেছেন?
ছয় হাজার টাকা পিস ভাই।
আর ভাই নিচে যে টিয়া পাখির মতো কিছু দেখা যাইতেছে এগুলা কোন না? ও কোন পাখি, এগুলার প্রাইস কত করে?
এগুলো ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
আপনার কি কোনো ফোন নাম্বার আছে?
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
ধন্যবাদ। কত বেচলেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো না? মেল ফিমেল?
হ্যাঁ, বাচ্চা বাচ্চা।
ঠিক আছে। আজ কত করে মামা?
আঠারোশো বাইশশো
বড়গুলা কত? এই যে বড়গুলা,
বড় বোনা আঠারোশো বাইশশো,
আর এই ছোটগুলো?
বড় বোনা এঙ্গেল বারোশো টাকা জোড়া,
এই যে এগুলো এগুলো এগুলা ও বারোশো না? আর ওই রাজাগুলা ওগুলো আপনার না?
সতেরোশো পনেরোশো চোদ্দশো।
কোনো ফোন নাম্বার আছে নাকি? দেন ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন চৌত্রিশ তিপ্পান্ন দশ বাইশ।
ধন্যবাদ। কাকা এগুলা কি মুরগি?
আর কি
তার কি না? এগুলা কি পুরুষ মহিলা দুটোটাই আছে? এগুলা কত করে চাইতেছেন?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি হিসাবে না? আপনার কাছে কি আরো আছে না এগুলাই?
এগুলোই।
ও এগুলাই না? আচ্ছা ঠিক আছে। এগুলা কি এর বাচ্চা? একটা বাইট করে উঁচা করে দেখান দি। এগুলা কত করে?
জোড়া বারোশো টাকা ভাইয়া।
জোড়া বারোশো টাকা না? এগুলা কি পুরুষ মহিলা দুইটাই পাওয়া যাবে?
পুরুষ মহিলা দুইটাই পাওয়া যাবে, ভরপুর আছে যেই কোনো সময়।
আপনার কাছে কি ভরপুর আছে, দিতে পারবেন চাইলে? তাহলে একটু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine six four nine six one zero four.
আর এগুলো এগুলা এগুলা কত করে জোড়া? ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া, জোড়া জোড়া।
জোড়া না পিস? ও কোয়েল পাখির তো প্রাইস একদম কম দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা ফোন নাম্বার পেয়ে গেছেন হয়তো। এই সাদাগুলার প্রাইস কত? এই সাদাগুলার
বাবা এগুলো দুই হাজার টাকা জোড়া, সিল্কি মুরগি ভাই, চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন। এগুলা কি অনেক বড় হবে?
জি ভাই,
ও আর এই বড়গুলা বড়গুলা এই নিচেরটা নিচেরটা ভাই সিল্কি সিল্কি
এগুলো লাইট দাম সিল্কি এটা পঁচিশশো টাকা জোড়া।
এগুলা বয়স কত?
এগুলো আড়াই মাস,
আড়াই মাস না? এগুলা কত চাইতেছেন?
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা। আর এগুলা ভাই
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা। এগুলার নাম কি?
এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট দাম।
ও কলম্বিয়ান লাইফ বার। মানে আপনার কোনো ফোন নাম্বার আছে?
জি ভাই আছে, zero one seven nine three one six nine four nine four.
একটু ফোন নাম্বার দিয়ে দেন থাকলে। বড় ভাই মুরগি এই যে এগুলা দাম কত? এগুলা
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা জোড়া না? আর এই যে এই কালো এগুলা, এগুলার নাম কি? পলিশ ক্যাপ। নিচেরটা নিচেরটা হ্যাঁ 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 দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা
আর এই উপরেরটা এটাও দুই হাজার।
দুই হাজার।
আমরা কোনো ফোন নাম্বার থাকলে বলে দেন।
Zero one seven double three two eight nine three six three. Location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আছে। গোটা বাংলাদেশে অনলাইনে মাল হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দেওয়া হয়।
ধন্যবাদ। এখানে অনেক কবুতর দেখা যাইতেছে।
এগুলো কি কবুতর ভাই?
এগুলো সিরাজ আর গিরিবাজ।
এগুলো কত করে?
সিরাজ হচ্ছে পঁচিশশো টাকা, গিরিবাজ ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে না? সিরাজ কোনটা, গিরিবাজ কোনটা ভাই?
এটা সিরাজ আর এটা গিরিবাজ।
হ্যাঁ, গিরিবাজ না? বড় ভাই এগুলোর নাম কি? এগুলো কত করে চাইতেছেন?
এডি ভাই রানিং জোড়া দশ হাজার টাকা।
রানিং জোড়া দশ হাজার। এগুলো ডিম দেয় না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
ও, আর এগুলা কি
বাচ্চা দুই হাজার টাকা জোড়া।
এই সেম ইয়ের?
হ্যাঁ সেম।
ও, আর এটা
এটা আঠারোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা জোড়া না? ঠিক আছে। আর এগুলা কি দেশি?
না, সব ফাইটার ভাই, সব ফাইটার
সব ফাইটার না? আচ্ছা, আপনার কোনো ফোন নাম্বার আছে নাকি? থাকলে একটু দিয়ে দেন।
আছে ভাই। Zero one seven one two one three five zero double nine.
ধন্যবাদ। আপনার লোকেশনটা?
Abdullahpur থেকে অল্প একটু ভিতরে, রেল লাইন পার হয়ে কুটবাড়ি।
ধন্যবাদ। এটা জোড়া কত?
চার হাজার টাকা জোড়া।
এটা কি জাতের মুরগি?
সিল্কি
এটা কি অ্যাডাল্ট সাইজ না?
এডাল সাইজ, একই সব
আর এগুলা এগুলা এক, এটা একই দাম?
একই দাম।
ও আচ্ছা, আপনার ফোন নাম্বার থাকলে একটু বলে দেন।
Zero one nine two one আটান্ন এগারো ছিয়াত্তর।
ধন্যবাদ।
এখান থেকে চাইলে পশু পাখির খাবারের সব কিছু নিতে পারবেন, খাবার রাখার জিনিস। আর ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সকল পরিমাণ ইনফরমেশন দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আজকে জুলাই সতেরো তারিখ দুই হাজার চব্বিশের ভিডিও টঙ্গী বাজার। ধন্যবাদ সকলে, আসবেন টঙ্গী বাজার থেকে শপিং করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বন্ধুরা।